চলো আজকে নিরামিষ দিনের জন্য একটা সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা রুটি কিংবা পরোটা কিংবা লুচির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর নিরামিষ দিনে কি করব সেটা ভাবছো? মাছ মাংস ছাড়াও কিন্তু পনির দিয়ে ভীষণ ভালো একটা রেসিপি তৈরি করা যায়, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বরমশাই নিয়ে এসেছিলো মানে 300-400 মতন পনির। তো পনিরটাকে সুন্দর পিস পিস করে কেটে নেব। আর পনির কাটা হয়ে গেলে তার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, ব্যাস। আর এইদিকে গরম জলের মধ্যে একটু কাজু কিশমিশ আর একটু পোস্তর দানা দিয়ে একটু পেস্ট করে নেব, ব্যাস। ভালো করে পেস্ট হয়ে গেলে আর তার মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কোনো ধরনের মশলার কিন্তু প্রয়োজন নেই। এটা কিন্তু নিরামিষ দিনে তোমরা অবশ্যই করতে পারো, লুচির সঙ্গে খেলে তো দারুণ লাগবে। তো এইদিকে একটু পনিরে নুন হলুদ মাখিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে একটু বেশ খানিকটা একটু তেল দিয়ে তারপর কিন্তু ভেজে নেব লাল লাল করে। তো এইদিকে আমি যেই পেস্টটা করে নিয়েছিলাম তার মধ্যে একটু দিয়েছিলাম দুধের সর। দুধের সর দিলে কিন্তু আরেকটু টেস্টটা ভালো আসে। তো এইদিকে দেখো আমার পনিরটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ফোড়নের জন্য দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, ব্যাস। এটা আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই পেস্টটা দিয়ে কিন্তু একটু ঘন ঘনই নাড়তে হবে, যেহেতু কাজু কিশমিশ আছে, কাজুর জন্য কিন্তু মানে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য কিন্তু খুব ঘন ঘনই কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর তেলের পরিমাণটি একটু বেশি দিলে একটু ভালো হয় খেতে। তো এইদিকে আমাদের নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু আমি প্রায়ই করে থাকি। তো এইদিকে মানে পেস্টটা দেওয়ার পরে সামান্য একটু দেবো লবণ আর একটু দেবো চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, যেহেতু মশলা দিইনি। আর কাজু কিশমিশ দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি মানে খেতে ভালো লাগে। আর তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে, কাজুর পেস্টটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু জল। জলের পরিমাণ কিন্তু অনেকটাই কম থাকবে। তো এদিকে মানে ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি কিন্তু পনিরগুলো কিন্তু দিয়ে দেবো। পনিরগুলো যদি আগে গরম জলে একটু ভিজিয়ে রেখে দিতাম আরও সফট হতো, কিন্তু আমার হাতে অত সময় ছিল না বলে আমি কিন্তু ডাইরেক্টই দিয়ে দিলাম। তো এইভাবেও কিন্তু কোনো অসুবিধা হয় না, খেতে কিন্তু খুব ভালো হয়। এবার পনিরগুলো দিয়ে গ্যাসের মানে আঁচটা একটু অনেকটা মানে কমিয়ে দিয়ে আস্তে আস্তে হতে দেবো। আর ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু লেগে যেতে হবে। তো দেখে নাও, যখনই তেল ছেড়ে দেবে তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তখনই ভাববো যে মানে আমার রেসিপিটা মানে হয়ে গেছে। তো এটা খেতে কিন্তু খুব ভালো হয়, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এই পনিরের রেসিপিটা এত সুন্দর খেতে হয়, আমাদের বাড়ি কিন্তু সবাই এটা মোটামুটি বেশ পছন্দ করে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।